আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি খালিক, খালিকুল মুলক, রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ, গত পর্বের আমাদের বিষয় ছিল কৃষকদের দুশ্মন দাজ্জাল। তো যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আর যারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ এগুলোর আশায় আমি এগুলো করি না। একটাই আশা, শুধু দাওয়াত। তো আমাদের আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তো আপনারা আগেই জানেন, আগের দুইটি ভিডিওতে, আগের দুই পর্বেও আপনারা দেখেছেন আমি যে বই থেকে আলোচনা করেছি, আজকে ওই একই বই থেকে আলোচনা করব, কিতাবুল ফিতান। তো এক কথায় বইটি লেখক যেভাবে লিখেছে, মনে হয় যেন লেখকগণ মনোবিজ্ঞানী। বইটির প্রথম পৃষ্ঠা যখন পড়বেন তখন আপনার মনে হবে যে এর থেকে পরের পৃষ্ঠা বেশি জরুরি। যখন তার পরের পৃষ্ঠা পড়বেন মনে হবে তার পরের পৃষ্ঠা জরুরি। এরকমের করতে করতে পুরো বইটিতে প্রায় পাঁচশো চুয়াল্লিশটি পৃষ্ঠা রয়েছে। আপনি যখন পাঁচশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পড়ে শেষ করবেন, বইটি শেষ করবেন, তখন আপনার মনে হবে এর পরের পাতায় মনে হয় যেন আরও গুরুত্বপূর্ণ কিছু রয়েছে। এজন্য এই বইটি একাধারে শেষ করার একটা নিয়ত করছিলাম, কিন্তু সময়ের অভাবে পারি না। যাই হোক, কিছু কিছু বিষয় তুলে ধরি। আশা করি আস্তে আস্তে প্রত্যেকটা শিরোনাম, বইয়ের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা শিরোনামই তুলে ধরব সকলের সামনে ইনশাআল্লাহ। তো এই পর্বের আমাদের যে বিষয়, সে বিষয়টি হলো এনজিও। এনজিও আমাদের কি ক্ষতি করেছে, কি করেছে আমাদের এনজিও, আর কি করে নাই। এনজিও করেছে আজকে নারীবাদীদের আন্দোলন, নারী সংস্কার কমিশনের নামে আজকে নারীদেরকে অবাধ যৌনচারের অধিকার দিচ্ছে, অধিকার চাচ্ছে।
পতিতালয়ের লাইসেন্স চাচ্ছে। এনজিওর মাধ্যমে এটা হচ্ছে। তো এনজিও কাদের আবিষ্কার, কোন কারণে এনজিও তৈরি হলো, এটাই হলো আজকের মূল পর্ব। কোন কারণে এনজিও তৈরি হলো এবং এনজিও কি? তো আলহামদুলিল্লাহ আমরা শুরু করছি। এনজিও এটা হচ্ছে দাজ্জাল সরকারের নিয়মিত মন্ত্রণালয়। এনজিও দাজ্জাল সরকারের নিয়মিত মন্ত্রণালয়, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর ধ্বনির আশ্রয় নিয়ে দাজ্জাল আত্মপ্রকাশের পথ প্রশস্ত করছেন। সুন্দর সুন্দর বাক্য ব্যবহার করে, সুন্দর সুন্দর শব্দ চয়নের মাধ্যমে তারা মেহে মেয়েদেরকে, মহিলাদেরকে রাস্তায় নামাচ্ছে, তাদের অধিকারের নামে তাদেরকে বেইজ্জতি করতেছে। দাজ্জাল আত্মপ্রকাশের পূর্বে এটি হবে, মহিলাদের ভয়ে পুরুষেরা ঘরে লুকিয়ে থাকবে। তো এটার তো একটা মাধ্যম দরকার, এজন্য দাজ্জাল এই এনজিওকে বেছে নিয়েছে, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর ধ্বনির আশ্রয় নিয়ে দাজ্জাল আত্মপ্রকাশের পথ প্রশস্ত করেছে। এর প্রতিটি স্তর এরকম। জনসাধারণ তো দূরের কথা, অধিকাংশ নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ এ থেকে বেখবর, মানে খবর জানে না যে এনজিও এত বড় ক্ষতিকারক, কিন্তু তারাও এনজিওর পক্ষে কাজ করে যাচ্ছে। যেমন ইতিপূর্বে আপনি জেনে এসেছেন, দাজ্জালের সবচেয়ে বেশি জোর হচ্ছে বিশ্বের সকল পানি নিজের কন্ট্রোলে নিয়ে ফেলা এবং পানির প্রাকৃতিক উপাদানগুলো খতম করে দেয়া। এ বিষয়ে আমরা একটি পর্ব সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। পাতালের পানি নিঃশেষ করে দেয়া তার প্রধান টার্গেটগুলোর মধ্যে অন্যতম। সুতরাং পানির সকল প্রাকৃতিক উপাদান ধ্বংস করার জন্য এমন সব মেশিন ফিট করা হচ্ছে যা অত্যন্ত দ্রুততার সাথে পানির ভাণ্ডারগুলোকে ধ্বংস করে দেয়। যেমন লিপটাস বৃক্ষ, বৃক্ষটি পানির জাতশত্রু।
যেখানেই তা রোপণ করা হয় সেখানেই পানির সমতা দ্রুততার সাথে মাটির নিচে চলে যেতে থাকে। এ বৃক্ষের জড়গুলো পানির স্তর দ্রুততার সাথে চলে। পুরো পৃথিবী জুড়ে জনসেবার নামে তৎপর এনজিও বাহিনী এ এ জাতীয় বৃক্ষরোপণ করছে। দাজ্জাল চাচ্ছে পানি নিঃশেষ করে দেওয়ার জন্য, আর সেই দাজ্জালের পরিকল্পনা বাস্তবায়নের জন্য পুরো পৃথিবীব্যাপী এনজিও সাধারণ মানুষকে এই গাছগুলো ফিরিয়ে দিচ্ছে। যে গাছগুলোর নাম হচ্ছে লিপটাস বৃক্ষ বা লিপটাস গাছ ফিরিয়ে দিচ্ছে। তা আপনি চিন্তা করুন এবার এনজিও কি? এনজিও একটি দাজ্জালের হাতিয়ার মাত্র, আর কিছুই না। দাজ্জালকে আত্মপ্রকাশ করার জন্য এনজিও আরও বহু ব্যবস্থা করেছে, তার মধ্যে এটি একটি অন্যতম। হতে পারে এনজিওর কাজে নিয়োজিত দায়িত্বশীলরা দাজ্জালের এ চক্রান্ত সম্পর্কে অজ্ঞতাবশতই এ ধরনের কাজ করে পুরো দেশবাসীকে দাজ্জালের পানির মুখোমুখি করে তুলছে। যারা এনজিওতে কাজ করে হতে পারে তারাও এ বিষয়ে জানে না, কিন্তু তারা মানুষকে ফিরিয়ে দিচ্ছে। আমি একজনকে একটা জিনিস দিচ্ছি, কিন্তু আমি জানি না এটা কি, এ সম্পর্কে আমার ধারণা নাই, হতে পারে, এবং এটাই হচ্ছে। কারণ এটা যদি না হতো কোনো বিবেকবান মানুষ এটা করতে পারতো না। এই এনজিওর লোকগুলো যা করে। এবার দেখেন, নারী স্বাধীনতার নামে তৎপর এনজিও বাহিনী নারীদের জন্য তৈরিকৃত দাজ্জালের এ কার্যক্রম শতভাগ রঙিন করে তুলছে। আবারও বলছি, নারী স্বাধীনতার নামে বর্তমানে যেটা বাংলাদেশে চলছে, নারী স্বাধীনতার নামে তৎপর এনজিও বাহিনী নারীদের জন্য তৈরিকৃত দাজ্জালের এ কার্যক্রম শতভাগ রঙিন করে তুলছে। তুমি লোন দিবে, তুমি উপকার করবা তো ভালো কথা, তুমি পুরুষকে লোন দাও, ঋণ দাও, সুদ হারাম ধরে নিলাম কিছু সময়ের জন্য, তুমি লোন দেও, সুদ হারাম, এটা এটা তো হারামই, কিন্তু কিছু সময়ের জন্য মেনে নিলাম যে এটা নেওয়া জায়েজ, তো তুমি নাও, তুমি দেও, আমাকে দেও, পুরুষকে দাও। পুরুষকে কেন কেন দাও না? তুমি কেন মহিলাকে দাও? কারণ তুমি দাজ্জালের দালাল, তুমি দাজ্জালের আত্মপ্রকাশের অপেক্ষায় রয়েছ, যেটা এনজিও তুমি নিজেও জানো না।
এ স্বাধীনতা প্রকৃতপক্ষে ইসলাম থেকে মুক্ত হওয়ার স্বাধীনতা। কত বড় বিষয় একটু হিসাব করুন। মহিলাদের ক্ষেত্রে এই স্বাধীনতা চাওয়া প্রকৃতপক্ষে ইসলাম থেকে মুক্ত হওয়া। ইসলাম তাদেরকে মায়ের সম্মান দিয়েছে, বলেছে তার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত। ইসলাম তাদেরকে বোনের মর্যাদা দিয়েছে। আর তারা কি বলে? ইসলাম নারীদেরকে চার কোণের মানে চার দেয়ালের মধ্যে আবদ্ধ করে রাখে। এরা নিজেদের স্বাধীনতার নামে পোশাক পরবে নিজেদের স্বাধীন ইচ্ছায়। এবার দেখেন, ইসলাম যে পোশাক তাদেরকে দিয়েছে তাতে সম্মান বাড়ে না কমে। আমি নিজে বাস্তব উদাহরণ। আমি চরমোনাই থেকে আসতেছিলাম। চরমোনাই থেকে আসতে বেলতলা খেয়াঘাটে একটা খেয়া আছে, ফেরি, যেখানে সচরাচর ট্রলার চলে, ফেরি চলে না। তো আমাদের সাথে ছিল আমাদের এক ভাই, নাম বলবো না, নাম বললে হয়তো বা সে অনেকটা কষ্ট পেতে পারে। তো আমাদের যে ছাত্র ভাই ছিল তার বোনও চরমোনাই মহিলা মাদ্রাসায় পড়তো, হয়তো বা বয়স ষোলো ষোলো বছর বা একটু বেশি হতে পারে এরকমের, মানে আমার সেই ছাত্র ভাইয়ের কথা অনুযায়ী তার তিন বছরের ছোট, তো তখন তার বয়স ছিল উনিশ বছর, যেটা বলছে সে অনুযায়ী আর কি। তো সে তো সম্পূর্ণ বোরকা পরা, হাতে পায়ে মোজা, চোখে কালো চশমা, এ অবস্থায় দাঁড়িয়েছিল তার ভাইয়ের কাছে। তার ভাই এখানে দাঁড়ানো, সে এখানে দাঁড়ানো, আর আমি তার ভাইয়ের এই পাশে দাঁড়ানো, আমি নিজে তার ভাইয়ের এই পাশে দাঁড়ানো। তো হঠাৎ একটা ছেলে আসলো, হয়তোবা বরিশাল যে কোনো এক কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে বা কোনো জব টব করে, আমাদের থেকে হয়তো বয়সে একটু বেশি বড় হবে। ছেলেটা এসে ওই আমার ছাত্র ভাই, আমার যে ভাই বা আমার যে বন্ধু, তার বোনকে বলতেছে, খালাম্মা এটা ছেলেদের জায়গা, মেয়েদের জায়গা তো ওই জায়গায়, আপনি ওখানে যান। কতটা সম্মান দিয়েছে দেখেন তার পোশাকে। আর আপনি বলতেছেন চার দেয়ালে আটকে রাখতে আটকে রাখছে।
ধরে নিন ষোলো বছরের একটা মেয়ে, সে যদি পোশাকের স্বাধীনতার নামে অশালীন পোশাক পরে সেখানে দাঁড়িয়ে থাকতো, ওই ছেলেটা কি তাকে এই কথা বলতো? অসম্ভব, কখনো বলতো না। আরও কাছে এসে বস দাঁড়াতো, শরীরের সাথে শরীর টাচ করার চেষ্টা করত। কিন্তু সে কি শব্দ ব্যবহার করছে? খালাম্মা, আমাদের বরিশালের ভাষায় খালাম্মা, মায়ের বোন, যাকে মায়ের পরের স্থান দেয়া হয়। বলছে খালাম্মা, মহিলাদের জায়গা তো ওখানে, বসুন ওখানে। তো ট্রলারে দাঁড়িয়ে যেতে হয়। ইসলাম এটা দিয়েছে। আর এই এনজিও কি চাচ্ছে? ইসলাম থেকে মুক্ত করতে চাচ্ছে নারীদেরকে, যেন দাজ্জাল অতি দ্রুত আত্মপ্রকাশ পেতে করতে পারে। এই স্বাধীনতা দাজ্জালের দলে অন্তর্ভুক্ত হওয়ার স্বাধীনতা। যারা এই স্বাধীনতা চায় তারা দাজ্জালের দলের অন্তর্ভুক্ত। এনজিওর সকল খরচ বহনকারী বেসরকারি সংস্থা এবং গোপন ব্যক্তিবর্গের পক্ষ থেকে এ উদ্দেশ্য বাস্তবায়ন। মহিলাদের বেশি বেশি ঘর থেকে বের করে তাদের দাজ্জালি সভ্যতায় রঙিন করার প্রতি মনোযোগ আরোপ করতে বলা হয়েছে। এনজিওদেরকে বলাই হয়েছে যে মহিলাদেরকে ঘর থেকে বের করে আনো সমান অধিকারের নামে, অথচ ইসলাম দিয়েছে অগ্রাধিকার, আর তারা ইসলামের নামে কুরটনা রটিয়ে তাদেরকে বলতেছে ইসলাম তাদেরকে করতেছে অত্যাচার, অথচ ইসলাম তাদেরকে দিয়েছে সমান অধিকার তারা চায়, আর ইসলাম তাদেরকে দিয়েছে অগ্রাধিকার। পাকিস্তানের মাটিতে তৎপর বেসরকারি এক সংস্থা, যাতে কর্মরত সকলেই পাকিস্তানি। প্রধান টার্গেট হচ্ছে ঘরোয়া পরিবেশে বড় হওয়া মহিলাদের যে কোনো উপায়ে ঘরের বাইরে নিয়ে আসা। তাদের প্রচেষ্টা হচ্ছে যখনই কোনো উপায়ে নারীদের বাইরে আসার সুযোগ তৈরি হয় তখনই এনজিও বাহিনী এটা বিভিন্ন প্রোগ্রামে প্রচার করতে শুরু করে। অন্যদিকে কোনো কোনো এনজিও শিশুদেরও টার্গেট করে। মসজিদ ভিত্তিক গণশিক্ষা, মন্দির ভিত্তিক গণশিক্ষা, এনজিও টার্গেট। মসজিদ ভিত্তিক গণশিক্ষা, কিন্তু এর সম্পূর্ণ বইগুলো যদি আপনি পড়েন তাহলে দেখবেন, তবে এখন কিছু সংস্কার হয়েছে বাংলাদেশে, কিন্তু অন্যান্য দেশে সংস্কার হয়েছে কিনা আমার জানা নেই।
বালাকোট, পাকিস্তানের বালাকোট এবং মুজাফফরাবাদের ভূমিকম্প কবলিত এলাকাগুলোতে এনজিও বাহিনী তাদের আসল চেহারা জনসম্মুখে প্রকাশ করেছে। যে সকল ব্যক্তি ভূমিকম্পনের পরবর্তী সময়ে ওখানে অবস্থান করেছে তারাই ভালো করে জানে দুর্ঘটনার পর ওখানকার পরিস্থিতি দাজ্জালের মহা ফিতনাকে স্মরণ করিয়ে দেয়। দাজ্জালের ফিতনা যে মহা ফিতনা, সেটা স্মরণ করিয়ে দেয় বালাকোট এবং মুজাফফরাবাদ মুজাফফরাবাদের ভূমিকম্পের কবলিত এলাকাতে। সেখানে তারা যা চেয়েছে তাই করেছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল দাজ্জাল আত্মপ্রকাশের প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়া হচ্ছে। যেভাবে দাজ্জাল অভাবগ্রস্ত ব্যক্তিদের কাছে খানাপিনা নিয়ে এসে খোদা বলে দাবি করবে এবং বিশ্বাসের দাবি জানাবে, ঠিক তেমনিভাবে এনজিও বাহিনী ওখানকার লোকদের সাথে এরকম আচরণ করেছে। এমনকি কতিপয় বেসরকারি এনজিওর পক্ষ থেকে লোকদের স্পষ্ট ভাষায় বলা হয়েছে, তোমাদের আল্লাহ কোথায়? নাউজুবিল্লাহ। বলা হয়েছে তোমাদের আল্লাহ কোথায়? তার মানে যে খানা দিচ্ছে সে দাজ্জাল, সে খোদা, আল্লাহ খাবার দিচ্ছে না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ হচ্ছে রজ্জাক, রিজিক দাতা। এ সাহায্য তো আমাদের মসিহ এর পক্ষ থেকে এসেছে। তাদের মসিহ কে? তথাকথিত মসিহ দাজ্জাল। তোমরা কি তাকে মসিহ বলে স্বীকার করবে না? চিন্তা করুন, চিন্তা করুন একবার এই মিডিয়ার কথা, এই এনজিওর কথা, কিভাবে তারা মুসলমানদেরকে তাদের ইমান নষ্ট করে ফেলা ফেলার জন্য তৎপরতা চালাচ্ছে। আর আমার মুসলিম ভাইয়েরা, আমরা এর বিরুদ্ধে কোনো কাজ করতে পারতেছি না। আফসোস, আমি আমার ঘর সামলাতে পারতেছি না, আমি আমার আত্মীয় স্বজনদেরকে সামলাতে পারতেছি না, আমি আমার ভাই বোনদেরকে সামলাতে পারতেছি না, আমি আমার গ্রাম, আমি আমার উপজেলা, আমার জেলা, আমার বিভাগ, আমার দেশ, কিছুকেই আমি এই এনজিওর কবল থেকে রক্ষা করতে পারতেছি না। আল্লাহ আমাদের রক্ষা করার তৌফিক দান করুক।
আমাদের আসলেই এনজিও ব্যাপারে একটি টিম গঠন করা দরকার, যারা এনজিওদের প্রতিরোধে কাজ করবে। এনজিও টাকা দেয় লোন হিসাবে, লোন হিসাবে তো তারা টাকাই দিবে কর্জে হাসানা হিসাবে। ইসলাম তো সুন্দর, ইসলাম তো শান্তির। আল্লাহ আমাদের সকলকে ওই টিম গঠন করার তৌফিক দান করুক। এরকমের অর্থনীতিবিদ আমাদের আল্লাহ যেন দান করে, যে সকল এনজিওদের প্রোটোকল ভেঙে নতুন এক যুগ আমাদের সামনে এনে দিবেন, যে যুগ হবে কর্জে হাসানার যুগ, যে যুগ সুদের যুগ থাকবে না। এই এনজিওর মাধ্যমে কি হয়েছে? এই সুদের মাধ্যমে ঋণ নিয়েছে, স্বামী ঘরে নেই, স্ত্রী ধর্ষণের শিকার হয়েছে, তার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, তার বোন ধর্ষণের শিকার হয়েছে। এটাই দাজ্জালের মূলত উদ্দেশ্য, টার্গেট। আল্লাহ আমাদের এর থেকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন। নারায় তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।